তারও যদি মানে মা বাবা যদি না থাকে, আসলে যার আছে সে এখন বুঝবে না, কিন্তু যার নাই, মানে এই যে কথা বলা হয় যে মা এবং বাবা হচ্ছে বটবৃক্ষের মতো, এইটা সত্যিকার অর্থে এই যে কথাটা, মা এবং বাবা যতদিন পর্যন্ত জীবিত অবস্থায় আছে, এটা সত্যিকার অর্থে বোঝাটা খুবই মুশকিল এবং এটা আমরা হৃদয় দিয়ে সত্যিকার অর্থে কল্পনা করতে পারি না। যেমন একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনি ধরেন আপনার বাবা অথবা মা বৃদ্ধ, আপনাকে হয়তো বা কিচ্ছু দিতে পারবে না, আপনার আপনার জন্য হয়তো বা সে কোনো উপার্জন করে দিতে পারবে না, কোনো কিছু দিতে পারবে না, কিন্তু দিন শেষে আপনি যখন একটা আশ্রয়স্থল খুঁজে পাওয়ার চেষ্টা করবেন, তখন দেখবেন সেই আশ্রয়স্থলটা হচ্ছে আপনার মায়ের সেই কোলটা। আপনি আপনার মায়ের কাছে যেয়ে কিন্তু আপনার হৃদয়ের কথা কিন্তু বলতে পারবেন, আপনি আপনার বাবার কাছে যেয়ে কিন্তু আপনার যে মনের যে আহ মানে মনের যে গোপন যে জিনিসটা, তাকে কতটুকু আপনি ভালোবাসতেন, তার যে স্নেহের যে অংশ বিশেষ, সেই জিনিসটা কিন্তু আপনি কিন্তু বহিঃপ্রকাশ করতে পারবেন। কিন্তু তারা যখন এই ধরাধাম থেকে যখন চলে যাবে, তখনই সত্যিকার অর্থে হৃদয় দিয়ে আমরা অনুভব করতে পারি যে আসলে তারা কতটুকু আমাদের জন্য বটবৃক্ষের মতো ছিল।